20শে জানুয়ারি 2025 সাল থেকে শুরু হয়েছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের কার্যক্রম। যারা এখনো পর্যন্ত ভোটার হতে পারেননি, যাদের বয়স 18 বছর হয়ে গিয়েছে এবং যারা অনেক দিন ধরে নির্বাচন কমিশন অফিসে গিয়ে ঘোরাঘুরি করছেন ভোটার হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই ভোটার হতে পারছেন না, মানে ভোটার আইডি কার্ড করতে পারছেন না, তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ। আপনি চাইলে ঘরে বসেই ভোটার হতে পারবেন। এবং যারা অনেকদিন ধরেই নির্বাচন কমিশন অফিসে ঘোরাঘুরি করছেন ভোটার হওয়ার জন্য, কিন্তু কোনোভাবে আপনি ভোটার হতে পারছেন না, মানে ভোটার আইডি কার্ড করতে পারছেন না, তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ। আপনি চাইলে ঘরে বসেই ভোটার হতে পারবেন। যেহেতু বর্তমান সরকার উদ্যোগ নিয়েছে 20শে জানুয়ারি থেকে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু করবে বাড়ি বাড়ি গিয়ে, তার মানে আপনি আপনার ঘরে বসেই এখন ভোটার হতে পারবেন। আর আগামী মার্চ মাসের 2 তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এখন কথা হচ্ছে কারা ভোটার হতে পারবে। যাদের বয়স 1 জানুয়ারি 2025-এর মধ্যে 18 বছর পূর্ণ হবে, কেবলমাত্র তারাই ভোটার হতে পারবে। আর যাদের বয়স 1 জানুয়ারি 2026 সালে 18 বছর পূর্ণ হবে, মানে 1 জানুয়ারি 2025 সালে যাদের বয়স 17 বছর পূর্ণ হয়েছে, তাদেরকেও নতুন ভোটার তালিকায় রাখার কথাবার্তা চলছে। তো আপনি যদি এখনো ভোটার না হয়ে থাকেন আর আপনি যদি ভোটার হতে চান, তাহলে আপনার কি কি ডকুমেন্ট লাগতে পারে ভোটার হওয়ার জন্য? যেহেতু 20শে জানুয়ারি থেকে ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু, তার মানে এখনই কিন্তু আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সংগ্রহ করে নিতে হবে আপনাকে। ভোটার হওয়ার জন্য প্রথমত আপনার যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন। যে জন্ম নিবন্ধনটি অনলাইনে থাকবে, আপনি সেই জন্ম নিবন্ধনের বাংলা ইংলিশ দুটো কপি কিন্তু আপনার সঙ্গে রাখতে হবে। এরপর আপনার পিতা অথবা মাতার এনআইডি কার্ড কিন্তু লাগবে। যদি আপনার পিতা অথবা মাতা কেউ না থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার পরিবারের অন্য যে কারো আইডি কার্ড শো করলেই হবে। 3 নম্বরে আপনার জন্য যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনার নাগরিকত্ব সনদ। এটি আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হন সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে নেবেন, অথবা আপনি যদি পৌরসভা এবং সিটি কর্পোরেশনের বাসিন্দা হন সেখান থেকে একটি নাগরিকত্ব সনদ নিয়ে নেবেন। তারপর আপনার যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনি পূর্বে ভোটার হননি এমন একটি প্রত্যয়নপত্র আপনার এলাকার চেয়ারম্যানের অফিস থেকে নেবেন, অথবা আপনার পৌরসভা অথবা সিটি কর্পোরেশন অফিস থেকেও নিতে পারবেন যদি আপনি সেখানকার বাসিন্দা হয়ে থাকেন। তো এরপর আপনার যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদ। যদি আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো সনদ থাকে সেক্ষেত্রে আপনি নিবেন, আর যদি শিক্ষাগত যোগ্যতার সনদ না থাকে সেক্ষেত্রে না দিলেও কোনো সমস্যা নেই। এরপর আপনার ঠিকানা প্রমাণের জন্য একটি ইউটিলিটি বিলের কপি আপনার লাগতে পারে, যেমন বিদ্যুৎ বিলের কপি, পানির বিল অথবা গ্যাস বিলের যে কোনো একটি কপি আপনার লাগতে পারে। তো এরপর আপনার যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন এবং আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর এনআইডি কার্ডের একটি কপি লাগবে, অথবা আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর এনআইডি কার্ডের কপি লাগবে। আর যদি আপনি অবিবাহিত হন তাহলে তো এগুলোর কোনো কিছুই প্রশ্নই আসে না। বহু লোক নির্বাচন কমিশন অফিসে গিয়ে অনেকদিন ঘোরাঘুরি করার পরও ভোটার হতে পারেননি। যেহেতু এই জানুয়ারির ২০ তারিখ থেকে ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হয়েছে আর আপনার বাড়িতে এসে যেহেতু আপনাকে ভোটার করবে, আপনি এই সুযোগটি কখনো মিস করবেন না। আপনি এখন থেকেই আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সংগ্রহ করা শুরু করে দিন, যাতে করে আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে ভোটার হতে পারেন। আর আপনি যখন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করবেন তখন অবশ্যই খুব ভালো মতো দেখে শুনে আপনার ফর্মটি ফিল আপ করবেন, যাতে করে কোনো প্রকারের ভুল না হয়। একটি এনআইডি কার্ডে ভুল থাকলে সেই ভুলটি সংশোধন করা যে কি কষ্টকর, যার এনআইডি কার্ডে ভুল হয়েছে একমাত্র সে ভুক্তভোগী বুঝতে পারেন। তো আশা করছি যারা দীর্ঘদিন পর্যন্ত ঘোরাঘুরি করেও ভোটার হতে পারেননি, এখনই আপনারা ঘরে বসে ভোটার হতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।